কাটায়, হায় হায় কেমন আমি ওই হৃদয় আকুতি তোমাকে। এখানে তো একদিন নূরের নবী সরাসরি ইনশাআল্লাহ আসবে, জানি না সেই দিন পর্যন্ত বেঁচে থাকবো কিনা। হৃদয়ের আকুতি তোমাকে যা পাগল হয়ে কাঁদি আমি দিদারে, আয় কবে আসবেন দয়াল নবী আমার আঙ্গিনায়, আয় আয় কবে আসবেন দয়াল নবী আঙ্গিনায়, কেমন যাইব আমি ওই। সাহাবীরা কথা কয় না, ওই কথাটা সাহাবীরা কথা কয় না। নূরের নবী সাল্লাল্লাহু সামনে আসতে দেয় না, কয় তুই সামনে আসবি না। সাহাবী মনে হয় দুনিয়ার জমিনে দোজখের মধ্যে চলে গেছে। আটখানা জান্নাতের মালিক যেই নূরের নবী, ওই নূরের নবী কয় তুই আমার সামনে আসবি না। তুমি কি মনে করো তোমার মুর্শিদ যদি বলে তুই দরবারে আসবি না, তোর জন্য কত বড় বদদোয়া। তারপর নবী সাহাবীরা কথা কয় না। এরপরে বললেন, সাহাবী বললেন, ভাই একটু কথা না কও, আমার মেসেজটা নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছিয়ে দাও। কোন ভাবে আমার নূরের নবী খুশি হবে, কোন কাজ করলে নবীজি খুশি হবে? নবীজি বললেন যাও, তাই আজকের থেকে অর্ডার দিয়ে দিলাম, এক বিছানায়, স্ত্রীর বিছানায় সে আজকের থেকে শুইতে পারবে না। সাহাবী বললেন তোমরা একটু জানো, আমি যদি আমার বউরে কি তালাক দিতে বলতেছে নবী, যদি বলে আমি এখন তালাক দিয়ে দিব, সুবহানাল্লাহ কি বলেন? আমি নবী চাই, আমি রসুল চাই। আশিকিরা কোন লাইনে আছে? আমরা সাহাবীদের লাইনে আছি।
তাবিদের লাইনে আছে, ইমামদের লাইনে আছে, মাযহাবের ইমামদের লাইনে আছে, ওলিয়া উলিয়াদের লাইনে আল্লাহ আমাদেরকে রেখেছেন। নবীজি বললেন এক বিছানায় স্ত্রীর সাথে শুইতে পারবে না। সাহাবী কয়, নবীকে কি বুঝাইল? নবী কি আমাকে তালাক দিতে বলেছে? জিজ্ঞাসা করো, যদি তালাক দিতে বলে আমি এখন তালাক দিয়ে দিব, তারপরও নবীকে চাই। নবীজি বললেন না, তালাক দেওয়া লাগবে না। কি লাগবে না? শুধু স্ত্রীর সাথে কথাও বলতে পারবে না। এক বিছানায় প্রথমে কথা বলা নিষেধ করেছিলেন, ঠিক আছে কথা কমো না। ঘরে যায়, স্ত্রীকে ডাক দেয় না। নবীজি বলছে নবী নবীদের নবী আমাদের নবী, বলো নবী নবী আমার ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে। জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়া, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। জাবালে সুর জাবালে হেরা জাবাল নবীর অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলো। চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, বাজান চাঁদ সুন্দর না নবী সুন্দর, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের চাঁদের চাঁদ সুন্দর না চাঁদ সুন্দর, চাঁদের চেয়েও বেশি সুন্দর। উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় না, আর কিছু দরকার নাই মোদের শুধু নবী, আর কিছু দরকার নাই মোদের শুধু নবী। তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি বাবা, তাই তো আম্মা জানদের কথা। হাত তুলো অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি, অলিউল্লাহর হয় তাই তো আম্মা জানদের কথা কোরআনে বাজান, তাই তো আম্মা জানদের কথা কোরআনে। অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি, আশিকি পাগলার দাওয়াত কে কে, নবীদের নবী আমাদের নবী, বাবা নবী নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে। এটা রোজার মাসে, গত মাসে লেখা হয়েছে কবে আমি আশ্চর্য, আমি আর রোজার কথা খেয়াল করি নাই। তারিখও মার্চের 17, রোজারও 17, ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ। আবার আপনাকে হুজুর কেবলা চলে গেল বদরের যুদ্ধের দিন, মারহাবা কয় না। জালালি, কোন জালালি দাও কইছে আমি এই দিন ইন্তেকাল হবে, এই দিনই হয়েছে ওনার মুর্শিদ, আমি 17 রমজান ইন্তেকাল হব, ওই দিনই হয়েছে। আলহামদুলিল্লাহ। এমনি কি নবী নবী করছে নাকি বেড়া? আলহামদুলিল্লাহ। তা আমি এই রমজানের দেখাল করি না, গত মাসের 17 তারিখে, রমজানের 17 রমজান, সৌদি আরবের 17 না, আমাদের দেশের 16 রমজান, আমি রওজা মুবারকের সামনে বিকাল 3 ঘটিকার সময় এই গজলটা লেখা, এখন এক মাস হয় নাই। তাই তো আম্মা জানদের কথা কোরা বাজান, তাই তো আম্মা জানদের কথা, অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি, হায় হায় অলিউল্লাহর দাওয়াত, হায় হায়। শুধু আম্মা জানরা সব না, মা খাদিজা ইন্ডিভিজুয়াল তিনি আর এক দাবি করছেন,
ইন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজা, আয়ে বাজারের কাফনের কাপড় দিবেন না আমা, আয় জুব্বা মুবারক কাফন দিবেন আমার দাবি।
আম্মাজান খাদিজা নবীরে কি আর সেই তেলা চোরারা নবীরে কি চিনল? 1400 বছর পরে তেলা চোরা এগুলা কথা কন্যা কালিগা। মাছেও কিন্তু মাঝে মাঝে উকুন হয়, উকুন ফালাইয়া কিন্তু মাছ খাওয়ান লাগে। হ্যাঁ, মাছ উকুন হয়তো, পানির মধ্যে মাছের উকুন আছে তো, উকুন সহ খাইবেন না ফালাইয়া খাইবেন? তো ওগুলো এখন হিসাব করার সময়ই নেই, ওগুলা বাটপার হয়ে গেছে গা, ওগুলা বিক্রি হয়ে গেছে গা। নাইলে আবাদতে শয়তান ছাড়া বাধা কেউ দিতে পারে না। আবাদতে সে তুই আরো অনুপ্রেরণা ভাই করতে থাক ভাই, করতে থাক ভাই, কারণ আল্লাহ বলছেন ইমানের পরে আমল করলে জান্নাতুল ফেরদাউস তোকে স্বাগতম জানাবে।
এখন সাহাবী বউর সাথে কথা কয় না। সুবহানাল্লাহ। বউর সাথে, কার সাথে? হুকুম কার? নবীজির। হুকুম কার? কথা কবি না। নবীজি কয় তাও চেহারা মোবারকের সামনে আসবি না। সাহাবীর কাছে খবর পাঠাইছো, খবর নিয়ে দিলাম, আমার যদি চাস বউর সাথে কথা কবি না। কয় তালাক দিতে হবে কিনা? কয় না, তালাক লাগবে না, বউর সাথে কথা নাই। নবী তারপর চেহারা মোবারক দেখায় না। কয়েকদিন চলে গেল। সাহাবী কয় খুশি হয়েছে কিনা? কয় এখনো খুশি হয় নাই। দেখ আরো কিছু করতে হবে কিনা? কয় এক বিছানায় শুই পারবো না। সাহাবী কান্দে, কয় কয় বইলা দিও, কথা এখনো কই নাই, আজকে আবার হুকুম দিছে এক বিছানায় শোয়া যাবে না। নবীজিকে বইলা দিও, যতদিন পর্যন্ত নবী অর্ডার না দেয় কোনোদিন আমি স্ত্রীর সাথে কথা কব না, কোনোদিন আমি স্ত্রীর এক বিছানায় শুবো না, তাও আমি নবী চাই। এইভাবে 50 দিন চলে গেল। কয়দিন? কম বেশি হতে পারে, প্রায় 50টা দিন চলে গেল। পিলারের সাথে নিজেরে বাঁধছে, নিজেরে বাঁধছে। নামাজের টাইমে মেয়ে খুইলা দিয়া যায়, স্ত্রী খুইলা দিয়ে যায়, কথা কয় না। তারপরে নিজেরে বান্দা রাখছে। নবীজিকে বান্দা রাখুক, আমি এখনো খুশি হই নাই, আল্লাহর তরফ থেকে ওর ব্যাপারে ফয়সালা আসে নাই। 50 দিন পরে ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, আছে না রে হাফেজ সাহেবরা কই? মনে হয় 11 পারার 6-5 পৃষ্ঠার প্রথম আয়াত মনে হয়। দেখো আমি বুড়ো হয়ে গেছি, এখনো পৃষ্ঠা নাম্বার মনে আসে না। ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, নাকি নাকি এটা না, এটাই তো হাত্তা ইযা দাকাত আলাই, হ্যাঁ ঠিক আছে না রে আব্বা? ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু আয়াত নাজিল হলো। নাজিল হওয়ার পরে এখন রশি খোলার পালা। নবীজি বললেন ওরে খুইলা দিতে পারো। পাগলায় নায়িকা বলল নবীজি খুশি হইছে, আল্লাহ খুশি হইছে, সেইটা প্রমাণ কেমনে বুঝবো? আমি আমার নিজের থেকে রশি খুলবো না, আমার স্ত্রীকে বলে তুমি খুলবা না, নবী যদি আমার নিজে খুইলা।
নবীজি যদি আমার নিজে খুলে দেয় তাইলে আমি মুক্ত হব, নইলে আমি এইভাবে
ইন্তেকাল হয়ে যাব, আমি নিজের নিজে খুলব না। অনেক বড় অন্যায় করে ফেলেছি আমি। শেষ পর্যন্ত নবীজি আইসা ওরে খুলে দিলেন। এই ছিল প্রেম,
এই ছিল মহব্বত, এই ছিল ভালোবাসা। তোমাদেরকে নির্দেশ করছি,
আমার কানা ল্যাংড়া যে কটা সন্তান আছে লাগিয়া থাকো এখানে, তোমাদের বাস্তবে দেখাই। আমি যাকে চিনি না, এই মসজিদ তৈরি হওয়ার পরে হুমায়ুন সাক্ষী, অনেকগুলো আপনারা সবাই সাক্ষী। রুমালের মধ্যে 50,000 বান্ডিল কয়েকবার আসছে না, নাম ছাড়া বুঝবা। তোমাদের টাকা তো আছেই, 500, 1000, 2000, 5000, 10,000, 1 লাখ, কিন্তু গোপনের ব্যাপার জানো তোমরা? এমনি কি নয়তলা ছাদ হইছে বেলা? আল্লাহর হাবিব বলছেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ দান করে আর আমি বন্টন করি।
আল্লাহ তাআলা দানকারী, তুমি বন্টনকারী নবী, তোমারি বন্টনে ভাগ পেয়েছে যেই জনে, গিয়েছে কপাল খুলে গো নবীজি, খুলে গো নবীজি, মালা গেথেছি আখি জলে নবী গো, মালা গেথেছি আখি। তাহাজ্জুদ পড়িয়া রহিলাম, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম, তুমি আসিবা বলে গো নবীজি, বলে গো নবীজি, মালা গেথেছি আখি।
আমি জানি না, এই লোকটার আমি চিনি না। এক একজন এক একভাবে মান্যত করে। একবারে মালয়েশিয়া থেকে, আমি জানি না তারে। হ্যাঁ, নিয়ত করছে আশিক, আমার যদি এই কাজটা আমি আশিক হুজুর মাদ্রাসায় 50,000 টাকা দেব, আমার সাথে কোনো পরিচয় নেই।
কোনো পরিচয় নেই। হঠাৎ করে একজন পুরুষ দুইজন মহিলা আমার বাসায় আসছে, ওই বাসায়, আগের বাসায়। আমি ওনাদেরকে চিনি না, তাই নিচে তো অর্ডার দেওয়া আছে, না চিনলে কাউকে ঢুকতে দেওয়া যাবে না। তা বলছে যে আমরা হুজুরের পরিচিত না, তবে আমরা হুজুরের ভক্ত, আমরা কিছু হাদিয়া নিয়ে আসছি মাদ্রাসার জন্য। 50,000 টাকা বান্ডিল দিল যে আমাদের মান্যত ছিল। এরকম গোপনে অনেক কিছু হচ্ছে, কারণ নবীজি তো বন্টনকারী। আমি ওনারে চিনি না। আমি মসজিদে আসার সময় সাদ্দাম বলল যে এই 25,000 টাকা আমার গ্রিল লাগাইছি, কিন্তু গ্লাস লাগাইতে পারি নাই। বৃষ্টির দিন না, সাততলার ফ্লোর টাইলস লাগাইতেছি। সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু ভিআইপি রুম লাগতেছে, ভিআইপি কিছু ভালো ছাত্র ভর্তি হয়েছে, যাদের সিঙ্গেল খাট দেওয়া লাগতেছে। তোমাদের টেনশনে নাতিরা, নানারা, দাদারা বানাইতে কিন্তু তোমার মাল কিনে দিছে নি, এখানে বানাইবে না দোকানে বানাইবে? এখানে বানাও, হ্যাঁ একটু তাড়াতাড়ি বানাও, কারণ ওদেরকে আমরা খাট দিব আদা দিছি, কিন্তু দিতে পারতেছি না। ভালো কিছু ছাত্র, ভিআইপি ছাত্র ভর্তি হয়েছে, এখন মানুষ টাকা খরচ করতে চায়। আপনারা যারা দূরের থেকে আসছেন, শুধু আমার নিচতলাটা আমি কিভাবে প্রতিষ্ঠান সাজাইতেছি এটা একটু দেখে যে আশা করি অনেক ভালো লাগবে। নিচতলায় শিক্ষকের রুমটা একটা ক্লাসরুম বানায় ফেলছি অলরেডি, দেখবেন ইনশাল্লাহ এইভাবে নয়তলা পর্যন্ত হবে ইনশাল্লাহ। নিচতলাটা এক নজর দেখে যান, তাহলে আপনি প্রচার করতে পারবেন যে আশিক হুজুর এখানে একটা বাচ্চা দেওয়া যায়। আলহামদুলিল্লাহ। এই 25,000 টাকা বাবা সাততলা নিজামবাড়ির দিকে আসেন, আপনি যাতে সাহস লাগে এইটা। আর আমি তো গ্লাস মোটামুটি 5টা 6টা জানালা লাগাইলেই বাচ্চাদেরকে সাততলায় থাকতে দিতে পারতেছি। আর 19টা ফ্যানের মধ্যে মোটামুটি 10টা ফ্যান হইলেই বাচ্চাদেরকে সাততলায় যারা ফ্লোরিং থাকবে এদেরকে থাকতে দিতে পারতেছি। তা আল্লাহ মেহেরবানি, সবসময় তো আমি শুরু করি। আজকে লেডিস ফার্স্ট একটা কথা আছে, কথা কয় না, লেডিস ফার্স্ট। আজকে আমরা আম্মা হুজুর কাবলা তার আব্বা আম্মা শ্বশুর শাশুড়ির নামে গ্লাসের মধ্যে তিনি 1000 টাকা প্রথম দিয়েছেন। ধরো কে নিবা, ধরো আমাকে।